من عاقبة للمتقين والصلاة والسلام وكاتبه <applause> الدكتور

ahumula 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 alo wa tere alo wula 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 alo w Allah, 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 Allah. ওয়া আনচেস মো আকরম শুকর কি আল্লাহ কত কত সাথে স্টেড ইন মিটিং শুকর বল আলহামদুলিল্লাহ যারা আছেন সকলকে বলবো অল্প সুন্দর বসিলে আজকে যে বিষয়ই টপিক কি ইজ দা ডিসকাশন অফ দা হসে হিস্টরি অর ব্লেড আপনার ইন্টারেস্ট

সমাজে রন্ধে রন্ধে একুম কবাতা চালু হয়েছে এক শ্রেণী মানুষ রাতে রাতে আঙ্গুল ধুয়ে করা নাচ হয়ে গেছে অন্যদিকে খুব কারণে নিঃস্ব নিজ শ্রেণীর মানুষগুলো আরো নির্যাতিত হচ্ছে বর্তমানে ব্যাংকিং মাধ্যমিক কৌশলে এই সমাজের সর্ব স্তরের মানুষে মাঝে সরিয়ে দেওয়া

কুল কোরি জান্নাত নাফা আন ফাওয়াবিবা শে জিনতা যে রি কোরো মুনাফিকে চেরে তাই সু অর্থাৎ একদিন অনুপরি করতে আপনি দুই হাম করা সেটা নামে কি ঋণ নিয়েছেন দিনে টাকা কাছছেন এটিকে কি সু আলফাত ও যিয়াতাহ ওক্তবা আপনার থেকে 5 টাকা दीजिए 5 টাকা দিতে আপনি পাবেন হবে যে আপনি কুল্লুন কুনিন জানু যে আনে তাই কি সুন্নাহ আল্লাহ সুবহানাহু বলেছেন আসুন

ikhlas angkor teke din teke marujar kore je tobat kora hoy oi tobat bole tobatun nasra e tobat kora hoy ke allah khobor allah bole che ya allah akuma surah al baqara mate drisha siyat tobat allah ya allah akuma

আল্লা সত্য আমরা ঝুলে রাখো যদি সত্যি পরিশোধ না করো তাহলে আমি তারা সুরের পক্ষ থেকে সুদের বিরুদ্ধে যুদ্ধে ঘোষণা করে দিলাম

সুদের একটি টাকা জেনে শুনে দির হামাও য়া দিন হামাবা এক পুনোরজু যে ব্যক্তি সুদের একটি টাকা সুদের একটি টাকা জেনে শুনের খাবে খাওয়া সইতিবার সিনের করা এক চাল করা চা চালিত মাথ লাউসুলা সুধর একটা টাকা খইবে।